জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর কাজ সম্পন্ন করেছেন, সৃষ্টির কাজ। আল্লাহ পৃথিবীকে কয় দিনে বানাইছেন আগে বলছিলাম? ছয় দিনে। কেন আল্লাহ ছয় দিন কেন নিলেন? আল্লাহ কি যে কোনো জিনিস বানাইতে কি এত সময় লাগার কথা? আল্লাহ তো কোন আর কোন বললে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলছে, আমি যদি কোনো কিছু বানাতে চাই, এই বিশ্বমণ্ডলে আকাশ জমিন আর সারে জাহানের মধ্যে যদি আমি কোনো কিছু বানাতে চাই, আমি শুধু বলি কোন, কোন বললে সাথে সাথে হয়ে যায়। বলেন আল্লাহু আকবার, সাথে সাথে হয়ে যায়। তারপরেও আল্লাহ ছয় দিন লাগালেন এই পৃথিবী বানাতে। ইসলামিক স্কলার এবং মুফাসসিরিন কেরামরা এই ব্যাপারে বলেছেন, এখানে আল্লাহ প্রথম কথা হচ্ছে আল্লাহ কেন ছয় দিন বানালেন এটা আল্লাহ সবচাইতে বেশি ভালো জানেন, আল্লাহু আ'লাম, এটা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এরপরেও স্কলাররা কিছু কথা বলেছেন যে পৃথিবী আকাশ আর জমিনের মতো এত বড় একটা প্রজেক্ট, এত বড় বিশাল একটা জগৎ তৈরি আল্লাহ ইচ্ছে করলে কোন দিয়ে করে ফেলতেন, কিন্তু আল্লাহ তাড়াহুড়ো করেননি। আল্লাহ ধারাবাহিক সময় নিয়ে করে বিশ্ব মানবমণ্ডলীকে শিক্ষা দিতে চাচ্ছেন যে এই শিক্ষা যে আমি আল্লাহ এত সুপ্রিম পাওয়ার, এত ক্ষমতা থাকা সত্ত্বেও গোটা জগৎটাকে আমি কোন দিয়ে বানাই নাই, আমি একটু সময় নিয়েছি। সুতরাং এই বিশ্বমণ্ডলকে তোমরা পরিচালিত করার জন্য তোমাদের যে কোনো পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সমস্ত কাজকে তোমরা কোন দিয়ে করতে পারবে না। এখানে আস্তে আস্তে সময় নিয়ে দাফে দাফে ক্রমান্বয়ে তোমরা করো, তাহলে সেই জায়গায় বরকত দিবেন কে? আল্লাহ। অর্থাৎ তাড়াহুড়ার শিক্ষা আল্লাহ দেন নাই, ধারাবাহিক এবং ধীরস্থিরতার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ ছয় দিন সময় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জুমার দিন এমন একটা সময় আছে যে সময় কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ সেটা ফেরত দেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, জুমার দিন এমন একটা সময় আছে যে সময় যদি আল্লাহর কোনো বান্দা, যদি মুসলমান আল্লাহর কাছে যদি কোনো কিছু চায়, বিশ্বনবী বলেছেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই চাওয়া ফেরত দেন না। সেই সময়টা কখন? এটা নিয়েও কিছু কথা আছে। মুহাদ্দিসিন কেরামরা বিভিন্নভাবে এই কথা উপস্থাপন করেছেন। সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময় যদি কেউ আল্লাহর কাছে কিছু চায়, তাহলে আল্লাহ তার চাওয়া কবুল করেন, তার দোয়া কি করেন? কবুল করেন।